আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য আমার এই ভিডিও বার্তা। আপনারা যারা এনটিআরসির এত দুর্নীতি, জুলুম এসব কিছু জানার পরেও শুধুমাত্র সনদ পেয়েছেন বলে সব কিছুকে ছাপিয়ে আমাদের যারা সনদ বঞ্চিত ভাই বোনেরা আছে তাদের পেছনে কথা বলছেন, তারা কি জানেন না আমরা যত অন্যায়কে প্রশ্রয় দিব, অন্যায়কারীরা তাদের শেকড় আরও গজিয়ে আরও অন্যায়কে বিস্তার লাভের জন্য যত যা করার দরকার তারা করবে। যারা সনদ পেয়েছেন তাদের কি আমরা কি কখনো বলেছি আপনারা অযোগ্য, আপনারা দুর্নীতি করে সনদ পেয়েছেন? উল্টো আমরা বলেছি এনটিআরসি দুর্নীতিগ্রস্ত, তারা একটা খারাপ মতলব নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করার জন্য এতগুলো মানুষকে তারা সনদ থেকে বঞ্চিত করেছে। আচ্ছা, আপনারা যারা সনদ পেয়েছেন তারা তো লিখিত পরীক্ষার উপর ভিত্তি করে সনদ পেয়েছেন। অনেককেই দেখেছি চল্লিশ পেয়েও সনদ পেয়েছেন। আমরা সেটা নিয়ে কথা বলেছি, কারণ আমরা সবাই চল্লিশ পেয়েছি যারা ভাইবা থেকে বঞ্চিত হয়েছি, আমরা সেটা নিয়ে কথা বলেছি। আমরা তো কখনো বলি নাই আপনারা অযোগ্য, আপনারা তাই সনদ পেয়েছেন। আর এনটিআরসি যে এত বড় দুর্নীতি করে চলেছে, ওনারা জাল সনদ থেকে শুরু করে এক থেকে বারোতমদের সাথে একটা অন্যায় করেছে, সতেরোতমদের সাথে অন্যায় করেছে, এরপর আমাদের সাথে সর্বোচ্চ অন্যায়টা করলো। এরপরও যদি আমরা শুধু নিজেদের সুবিধার জন্য এদের বিরুদ্ধে না দাঁড়াই, এরপরে জেনারেশন কারা? উনিশতমরা, তার উনিশতমরা তাদের সাথে তো আরও বড় দুর্নীতি করবে, অন্যায় করবে। কারণ তারা তখন জেনেই যাবে যে তারা যা ইচ্ছা তাই করতে পারে, আমরা কেউ তাদের থামাতে পারবো না, তাদের বিরুদ্ধে কিছু করতে পারবো না। তাই আমি সবার কাছে অনুরোধ করব, আমরা শিক্ষক হওয়ার শিক্ষকের শিক্ষকতা করার মতো একটা মহান পেশায় যাব বলে এনটিআরসিতে ভাইবা দিয়েছিলাম। আর আমার জীবনে সব থেকে বড় ব্লেসিং হচ্ছে আমি এমন কতগুলো শিক্ষকের দেখা পেয়েছিলাম যারা আমাকে সব সময় এটা জান শিখিয়েছে, জীবনে যাই করো না কেন কখনো।